আমার নামে অনেক প্রপাগান্ডা ছড়ানো হয়েছে, আমার নামে অনেক মিথ্যাচার করা হয়েছে, সেই মিথ্যাচারের জবাব আপনাদেরকেই দিতে হবে। হাতিয়ার মানুষকে সেই জবাব দিতে হবে। আমি হান্নান মাসুদ যদি গত দেড় বছরের মানুষের পাশে না দাঁড়িয়ে নিজের কথা ভাবতাম, এখন আমি অনেক টাকা পয়সা নিয়ে আপনাদের সামনে হাজির হতাম। এই ভোটের মাধ্যমে শুধুমাত্র আপনারা আমার ভাগ্য নির্ধারণ করবেন না, আপনারা আপনাদের নিজেদের ভাগ্য নির্ধারণ করবেন। ক্ষমতা না পাইতে যদি হুমকি দেয়, তার দল না করলে ঘরে থাকতে দিবে না, তার পক্ষে ভোট না দিলে মামলা দিবে, তাহলে তারা ক্ষমতায় গেলে কি কি অবস্থা করবে আপনারা বুঝে দেখেন। আমরা নতুন হাতিয়া বিনির্মাণের স্বপ্ন দেখি এবং এই স্বপ্ন আমরা বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমরা হুমকি ধামকিকে ভয় পাই না, সৎ সাহস আছে, ন্যায়ের উপর ভরসা আছে, নীতির উপর ভরসা আছে, সেটাই নিয়ে পথ চলি, সেটাই আমাদেরকে পথ দেখায় ইনশাআল্লাহ। সাধারণ মানুষ এক একটা সিল মারবে, আর আগামী পাঁচ বছর তারা কেমন থাকবে সেটা তারা লিখে নিবে। আমি আমার দায়িত্ব পালন করেছি, আমার সর্বোচ্চটা চেষ্টা করেছি। গত পঞ্চাশ ষাট বছরে ধরে হাতিয়ার মানুষ যে স্বপ্ন বুনেছে সেই মৌলিক স্বপ্নগুলো পূরণ করার জন্য কাজ করেছি। পরিবর্তন এবং নতুনের জন্য লড়াই করে শহীদ ওসমান হাদির মতো ভাইয়েরা, আমরা যারা হাসিনার মসনদ কাঁপিয়েছি, আমরা তারা আমরা হাতিয়ার ক্ষেত্র পরিবর্তনের লড়াই করেছি, নতুন হাতিয়া বিনির্মাণের লড়াই করেছি, হাতিয়ার অর্থনীতি দাঁড় করানোর জন্য লড়াই করছি, হাতিয়ার মানুষের ভাগ্য বিনির্মাণের জন্য লড়াই করছি। হাতিয়ার মানুষ সেই লড়াই করবে কিনা হাতিয়ার মানুষ সিদ্ধান্ত নিবে। হাতিয়ার মানুষ সেই লড়াইয়ে সঙ্গ দিবে কিনা সেই সিদ্ধান্ত হাতিয়ার মানুষের। আমরা এসেছি, দাওয়াত পৌঁছাই দিয়ে গেছি। এই লড়াই যদি মনে করেন শুধুমাত্র হান্নান মাসুদের, তাহলে ভুল করছেন। আপনারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনারা যদি লড়াইটা না করেন, কালকে সিএনজি চালাতে যান, ভোটের পর দিন রাস্তায় ঘাট ধাক্কা দিয়ে বিশ টাকা করে নেওয়া শুরু হয়ে যাবে। আমি হান্নান মাসুদ যদি গত দেড় বছরের মানুষের পাশে না দাঁড়িয়ে নিজের কথা ভাবতাম, এখন আমি অনেক টাকা পয়সা নিয়ে আপনাদের সামনে হাজির হতাম। আমার নামে অনেক প্রপাগান্ডা ছড়ানো হয়েছে, আমার নামে অনেক মিথ্যাচার করা হয়েছে, সেই মিথ্যাচারের জবাব আপনাদেরকেই দিতে হবে। হাতিয়ার মানুষকে সেই জবাব দিতে হবে। বেশি কথা আর বলবো না, সর্বোপরি কথা একটাই বলছি, আমি কারো কাছে গিয়ে হাতে পায়ে ধরতে পারবো না ভাই, আমি কাউকে গিয়ে পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে ভোট চাইতে পারবো না। আমি বলছি এই ভোটের মাধ্যমে শুধুমাত্র আপনারা আমার ভাগ্য নির্ধারণ করবেন না, আপনারা আপনাদের নিজেদের ভাগ্য নির্ধারণ করবেন। যদি মনে করেন বিএনপি ক্ষমতায় যাবে, হুমকি ধামকি দিচ্ছে, পরে বিপদে পড়বেন। যারা এখন হুমকি দিতে হুমকি ধামকি দিতে পারে, তারা ক্ষমতায় গেলে তারা ক্ষমতায় গেলে তখন আপনাদেরকে হুমকি ধামকি দিবে, শান্তিতে রাখবে না।
ক্ষমতা না পাইতে যদি হুমকি দেয়, তার দল না করলে ঘরে থাকতে দিবে না, তার পক্ষে ভোট না দিলে মামলা দিবে, তাহলে তারা ক্ষমতায় গেলে কি কি অবস্থা করবে আপনারা বুঝে দেখেন। যারা এখন থেকে মানুষজনকে জিম্মি করার জন্য চেষ্টা করে, তারা ভবিষ্যতে কি করবে সেটাও ভেবে দেখেন। বারবার অতিথি পাখিদেরকে এনে হাতিয়ার রাজনৈতিক পরিবেশ নষ্ট করা হয়েছে। কোন কোন অতিথি পাখি এসে হাতিয়াতে বছরের পর বছর দেখা পাওয়া যায় নাই। কোন কোন অতিথি পাখি হাতিয়াকে লুটপাট করে চলে গিয়েছে। বারবার হাতিয়া সংকটে পড়লে আপনারা ভাড়া করে লোক নিয়ে আসেন, আবার তাদের বিরুদ্ধে আজান দেওয়ার জন্য সবাইকে বলেন। মনে রাখেন, ভাগ্য আমার আপনার সকলের এক সুতোয় বাঁধা। আবার বলছি, ভাগ্য আমার আপনার সকলের এক সুতোয় বাঁধা। চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। যদি মনে হয় এই হান্নানকে লাগবে, যদি মনে হয় ভূমিহীনদের অধিকার রক্ষার জন্য হান্নান মাসুদকে প্রয়োজন, যদি মনে হয় ঘাটে শান্তি পাওয়ার জন্য আমাকে প্রয়োজন, যদি মনে হয় চাঁদাবাজি বন্ধের জন্য আমাকে প্রয়োজন, তাহলে আমার পাশে দাঁড়ান, একসাথ হন, দেখেন হাতিয়াকে আমরা গড়বো ইনশাআল্লাহ। আমরা নতুন হাতিয়া বিনির্মাণের স্বপ্ন দেখি এবং এই স্বপ্ন আমরা বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমরা হুমকি ধামকিকে ভয় পাই না, সৎ সাহস আছে, ন্যায়ের উপর ভরসা আছে, নীতির উপর ভরসা আছে, সেটাই নিয়ে পথ চলি, সেটাই আমাদেরকে পথ দেখায় ইনশাআল্লাহ। শত হুমকি ধামকি আছে, হত্যার হুমকি আছে, ভারত থেকে আছে, দেশের ভিতর থেকে আছে, তারপরও জনতার মাঝে আছি। আমরা সেদিন পর্যন্ত লড়ে যাব যেদিন পর্যন্ত আমরা শহীদ না হব। আমরা শহীদ হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছি, শেষ পর্যন্ত বাংলাদেশের মানুষের পাশে থাকবো। সুতরাং কথা শেষ। আপনারা আপনাদের ভাগ্য নির্ধারণের জন্য, আপনারা হাতিয়ার মানুষের ভাগ্য নির্ধারণের জন্য সিদ্ধান্ত নেন। আসলে আপনারা সামনের দিনে কিভাবে চলবেন। যদি মনে হয় যে সিএনজি স্ট্যান্ড আবার চাঁদা দিতে চান, এক বছর বন্ধ ছিল, পকেটে অনেক টাকা হয়ে গেছে, এখন আর সহ্য হচ্ছে না, এখন চাঁদা দিবেন, দেয়া শুরু করেন তাহলে ভোটের পরের দিন থেকে। যদি মনে করেন যে ঘাটে অন্তত হাতিয়ার প্রতিটি মানুষ প্রতিটি মানুষ এক বছর উপকার ভোগী হয়েছে, ঘাটে নদী পারাপারে যদি প্রতিটি পরিবারের একজন করে পার হয়, প্রত্যেকের পকেট থেকে টাকা বেঁচেছে। বাংলাদেশের বাংলাদেশে বাংলাদেশে কোন একটি উপজেলায় ভাড়া এক টাকা কমেছে? এক টাকা কমেছে, হাতিয়াতে কমিয়েছি। বাংলাদেশের কোন উপজেলায় সিএনজি স্ট্যান্ডে, হুন্ডা স্ট্যান্ডে চাঁদাবাজি বন্ধ হয়েছে? হাতিয়াতে বন্ধ করেছি। এটা সদিচ্ছা আর সৎ সাহসের জন্য সম্ভব হয়েছে। সামনের দিনে সঙ্গ দিলে এনে এমন হাজারো পরিবর্তন দেখবেন ইনশাআল্লাহ, এবং সবাই মিলে দেখবেন এই দ্বীপ হাতিয়াকে গড়ে তুলবো, বাংলাদেশের বুকে একটা শ্রেষ্ঠ উপজেলায় রূপান্তর করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, দোয়া রাখবেন, আমি দোয়া চাই, আর নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য আপনারা ভোটের সিদ্ধান্ত নিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।